আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একদম গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশে এক সুন্দর বাড়িতে, যেখানে প্রাকৃতির মাঝে আছে এক অনন্য শান্তি। তো চলুন দেখে আসি এই অপরূপ বাড়িটি। এই বাড়িটি দেখলেই মনে হবে যেন প্রকৃতির কোলেই বানানো হয়েছে। চারিদিকে সবুজ গাছপালা, খোলা আকাশ, পাখির ডাক আর হালকা বাতাসের মিষ্টি ছোঁয়া। বাড়ির সামনে রয়েছে বাগান, যেখানে সকালে বসে চা খাওয়া আর বিকেলের বিশ্রাম নেওয়ার জন্য দারুণ এক জায়গা। শহরের কোলাহল থেকে দূরে এখানে শুধু শান্তি আর শান্তি। এখানে সকাল শুরু হয় পাখির মিষ্টি ডাক আর গোধূলি বেলায় দেখা মেলে অপূর্ব সূর্যাস্তের। এই বাড়িটির সবচেয়ে সুন্দর দিক হলো এর প্রাকৃতিক পরিবেশ। এখানে শীতল বাতাস সব সময় বয়ে যায়। পাশেই রয়েছে একটা ছোট পুকুর, বাগান, যা বাড়ির সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে।
হুম। হুম। না না।
এটি একটি সুন্দর গ্রাম্য বাড়ি, যেখানে প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এক অপরূপ পরিবেশ। চারপাশে শুধু সবুজ আর রঙিন ফুলের ছোঁয়া। এই বাড়িটি যেন প্রকৃতির কোলে এক ছোট্ট স্বর্গ। চারিদিকে অসংখ্য ফুল আর ফলের গাছ। উঠোনের চারপাশে নানা রঙের ফুল ফুটে আছে। গন্ধরাজ, রজনীগন্ধা, হাসনা হেনা, গোলাপ, জবা, আরো কত কি। গাছের সৌন্দর্য আর ফুলের গন্ধ মিলিয়ে এখানে থাকা মানে যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। এখানে রয়েছে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা গাছ। একটু সামনে গেলেই দেখা যাবে নারকেল আর সুপারি গাছের সারি। এসব ফল গাছ শুধু পরিবেশকে সুন্দরই করেনি, বরং এখানকার মানুষকে প্রাকৃতিক ফলের স্বাদ উপহার দিচ্ছে। এই বাড়িটির সবচেয়ে সুন্দর দিক হলো এর চারপাশের প্রাকৃতিক সাজসজ্জা। বাড়ির সামনে এক বিশাল বাগান, যেখানে নানা জাতের ফল ও ফুল গাছ আছে। এখানে বসে থাকলেই সময় কেটে যায় অন্যরকম প্রশান্তিতে।
এই ছিল আমাদের আজকের ভ্রমণের এক স্বপ্নের মতো সুন্দর ফুল ও ফলের গাছে ভরা গ্রামীণ বাড়িতে। প্রকৃতির কোলেই যেন এক শান্তিময় জীবন। আশা করি আপনাদের এই সুন্দর জায়গাটা ভালো লেগেছে। এমন সবুজ শ্যামল প্রাকৃতিক সত্যিই মনকে প্রশান্তি দেয়। আশা করি আপনাদের এই সুন্দর গ্রামের বাড়িটি ভালো লেগেছে। এমন শান্ত সুন্দর পরিবেশে বাড়িতে কিছুক্ষণ কাটানো মনটা সত্যি প্রশান্তিতে ভরে যায়। আপনাদের কেমন লাগলো বলুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন আরো সুন্দর গ্রাম বাংলার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গায়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাকৃতিক সান্নিধ্যে থাকুন। আল্লাহ হাফেজ।